বন্ধুরা, এই গরমে কালো ত্বক হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে যে এই গরমে তোমাদের কালো ত্বক বা স্ট্যান্ড পরে স্কিনটা কালো হয়ে গেছে, সানস্ট্যানে ভরে গেছে, বাড়িতে বসে এই আলুর রসের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা, আমি এখানে এক টুকরো আলু নিয়েছি আর আলুর ছালটা ছাড়িয়ে নিয়ে এভাবে ঝাই ঝাই করে ঝিরিঝিরি করে এর রসটা আমি বের করে নেব। বন্ধুরা, আলুর রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ থাক না, সানস্টেন পিগমেন্টেশন যাই থাক না কেন, সেগুলো কিন্তু তোমরা খুব সহজে দূর করতে পারবে। আর অবশ্যই স্কিনটা হবে বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো এখান থেকে আমি আলুর রসটাকে এইভাবে বের করে নেব। তোমরা যেভাবে তোমাদের সুবিধা হয় তোমরা সেইভাবে করে আলুর রসটা তোমরা বের করে নিতে পারবে। আর এখান থেকে তোমরা আলুর রসটাকে তোমরা অবশ্যই বন্ধুরা দুভাগে ভাগ করে নেবে। এক ভাগে কিন্তু অবশ্যই তোমরা আলুর রসটা এভাবে একভাবে ব্যবহার না করে দুভাগে তোমরা ভাগ করে এটাকে ব্যবহার করতে পারবে। আলুর রসটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগের প্রথমের অংশটা আমি সরিয়ে রেখেছি আর লাস্টে যে গাঢ় অংশটা ওর সঙ্গে দিয়েছি অবশ্যই বন্ধুরা ফেয়ার লাভলি। এই গরমে আলুর রসের সঙ্গে যদি তোমরা ফেয়ার লাভলি ব্যবহার করতে পারো, দেখবে কালো ত্বক হবে বা স্ট্যান্ডযুক্ত ত্বক হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো আমি এখানে ফেয়ার লাভলি দিয়েছি অবশ্যই বন্ধুরা, আর এর সঙ্গে দিচ্ছি অবশ্যই আমি এক টুকরো লেবুর রস দিয়ে এটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে মিশিয়ে নিয়ে তোমরা এর সঙ্গে আর একটা জিনিস দেবো বন্ধুরা, অবশ্যই এটাকে তোমরা অবশ্যই এটা ভালো করে আলু রসের সঙ্গে দেখবে আলু রসের যে গাঢ় অংশটা যাকে আমরা কর্নস্টার্চ বলি ওটাই কিন্তু আমি নিয়েছি। আর ওর সঙ্গে ফেয়ার লাভলি আর লেবুর রস দুটোকে একসাথে দিয়ে কিন্তু প্রথমে ভালো করে মিশিয়ে নেবে। আর এর সঙ্গে দেবো বন্ধুরা অবশ্যই এখানে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা অ্যালোভেরা জেল। অবশ্যই বন্ধুরা আমি এখানে বাড়ির গাছে অ্যালোভেরা জেল দিলাম। হ্যাঁ বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি গাছ থাকে সেখান থেকে তোমরা অ্যালোভেরা জেল এভাবে খুব সহজে বের করে নিতে পারবে। অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহারে কিন্তু আমাদের স্কিনের মধ্যে অ্যান্টি এজিং ফাইন লাইন বা কুঁকড়ে যাওয়া ত্বক হবে টান টান। তাছাড়া অ্যালোভেরা জেল ব্যবহার কিন্তু কালো দাগ স্পট কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। চোখের তলা ডার্ক সার্কেল ডার্ক স্পট বলি বা অনেকে দেখবে বয়সের আগে অনেক বয়স বয়স মনে হচ্ছে স্কিনটা, সেটা কিন্তু এই অ্যালোভেরা জেল ব্যবহারে খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। জাস্ট এটাকে ভালো করে মিশিয়ে নাও। তোমরা যদি বাড়িতে বন্ধুরা বাড়িতে বসে এই আলু রসের সঙ্গে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করে দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি চিনির পেস্ট অথবা চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো আর তোমরা কিন্তু সব সময় চিনিটাকে পেস্ট করে দেবে, কখনো কিন্তু তোমরা গোটা চিনি দেবে না। অবশ্যই তোমরা চিনিটাকে পেস্ট করে দেবে আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। এই রেমেডি তোমরা চাইলে স্নানের আগেও করতে পারো অথবা বন্ধুরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও তোমরা এটা করতে পারো, খুব ভালো কাজ দেবে। সবার প্রথমে অবশ্যই বন্ধুরা নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নাও। আর অবশ্যই নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর তারপর কিন্তু তোমরা এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নাও। স্নানের আগে করো অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো, যখনই করো না কেন এটা ব্যবহারে কালো দাগ স্পট তো দূর হবে, সানস্টেন পিগমেন্টেশন। অনেকে দেখবে রোদে বেরোয় কিন্তু সানস্ক্রিন ব্যবহার করে না, দেখবে তাদের মুখে প্রচুর পরিমাণে স্ট্রেনে ভরে যায়, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে। কালো দাগ স্পট স্ট্যান্ড যদি থাকে খুব সহজে দূর হয়ে যাবে। অনেকে দেখবে মুখের মধ্যে পিগমেন্টেশনও ভরে গেছে, অনেকে দেখবে স্কিনের মধ্যে গ্লো আসছে না, তারাও কিন্তু এটা ব্যবহার কর বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। স্কিনটা হবে চকচকে, দাগ স্পট তো খুব সহজে দূর করতে পারবে। আর এই প্যাকটা তোমরা পুরো মুখে, গলার মধ্যেও, হাতের মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে যা তোমরা এটাকে মাসাজ করে নাও। মাসাজ করে নেওয়ার পর জাস্ট দুটো হাতে খুব সুন্দর করে এটাকে আলতো করে মাসাজ করবে। যেহেতু এখানে অ্যালোভেরা জেল দেওয়া আছে, দেখবে স্কিনটা মাসাজ করতে কিন্তু তোমাদের খুব সুন্দর সুবিধা হবে আর খুব তাড়াতাড়ি এটা মাসাজ হয়ে যাবে। আর গলার মধ্যেও তোমরা খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। আর তোমরা কিন্তু কখনো স্কিনকে বেশি জোরাজুরি অথবা ঘষাঘষি করার কোনো দরকার নেই, কারণ আমাদের মুখের স্কিন কিন্তু অবশ্যই নরম সফট হয়। তো এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর অবশ্যই 10 থেকে 15 মিনিট পর দেখবে আলতো হাতে যখন হালকা করে মাসাজ করবে অ্যালোভেরা জেল দেওয়াতে দেখবে প্যাকটা হাতের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে যাবে। জাস্ট তোমরা আলতো করে চোখের তলাতেও কিন্তু তোমরা এটাকে লাগিয়ে নেবে। দেখবে অনেকে চোখের তলা বা কালি পড়ে অথবা অনেকে হালকা ডার্ক স্পট পড়ে, চোখের তলায় কালি পড়ে যায় বা কালো ডার্ক স্পট, ডার্ক স্পট যাই হোক না কেন বন্ধুরা, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই এটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট অথবা 20 মিনিট তোমরা রেখে দাও। তারপর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট পর অবশ্যই তোমরা আলতো করে মাসাজ করে নেওয়ার পর ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। আর অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। তোমরা দেখতে পাচ্ছ একবার ব্যবহার করলে কিন্তু তোমাদের মুখের মধ্যে কালো দাগ স্টেন যাই থাক না সেগুলো কিন্তু খুব সহজে দূর করতে পারবে একবার ব্যবহারে। আর অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর আমি যে প্রথমে আলুর রসটা সরিয়ে রেখেছিলাম, আলুর রসের পাতলা অংশটা, ওর সঙ্গে বন্ধুরা অবশ্যই দিচ্ছি আমি ডাবর হানি রোজ ওয়াটার, আর দিচ্ছি এখানে প্যারাশুটের নারকেল তেল। এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে নাও আর মিশিয়ে নিয়ে পুরো মুখের মধ্যে তোমরা এটা মাসাজ করে নাও। যদি তোমরা এটা রাতেই প্যাকটা ব্যবহার করো তো খুব ভালো। রাতে এই প্যাকটা তুলে নেওয়ার পর এটা মুখের মধ্যে লাগিয়ে নিয়ে তোমরা ঘুমিয়ে নিতে পারবে, ঘুমোতে পারবে। একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে, একটা ভালো টোনারের কাজ দেবে। আর একদিন আলু এইভাবে দুভাগে ব্যবহারে দেখবে তোমার মুখে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন যতই হোক বা যাই থাক না কেন সেগুলো কিন্তু খুব সহজে দূর করতে পারে বন্ধুরা। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। গোলাপ জল ব্যবহার কিন্তু অবশ্যই আমাদের স্কিনে দেখবে গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প সে ত্বকের মতন মনে হবে। স্কিনটা হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর নারকেল তেল অবশ্যই আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।